হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাকিব ইজিয়া চলে আসলাম আপনাদের মাঝে পুরো লাইফ টু রেস্টুরেন্ট। আজকে আমার কাজ হচ্ছে শহিদ মিনার গিয়ে একটা মেয়েকে প্রপোজ করা।
Yeah, boy.
আর এই টাস্কটা দিয়েছে আমাদের এক ভাই, মানে আমার ফ্যান ফলোয়ার, উনি দিয়েছে টাস্কটা, জানি না পূরণ করতে পারবো কিনা। তো সবাই ভিডিওটা দেখবেন, দেখা হবে ইনশাল্লাহ, দেখি ভিডিওটা পারি কিনা। তো চলুন শুরু করা যাক। আমার ব্যাকআপ দিবে আমার বন্ধুরা, এই কথা এরকম এখানে সুন্দর করে গায়ে শহিদ মিনার তো আইসা বললাম, জানি না ফুলটা দিতে পারবো কিনা, আসুন দেখা যাক পারে কিনা। আর যদি না পারি আমার বন্ধুরা আছে,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আছে যখন ফুল দিব তখন যদি মেয়ে কিছু বলে আমার বন্ধুরা আছে, ওরা আমার সাহায্য করবো। আসুন দেখা যাক পারে কিনা।
কোন স্কিল লিয়া যদি বানাই দিতাম না, সব মাইয়া লিয়া লিয়া।
পুরা ফুল না হয়ে গেছে, এখন দেখি কোনা পুরো ফুলটা দেওয়া যায়। আমার তো কলজা পুরো কাঁপতাছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আপনারা আমার সাথে থাকেন ভাইয়া।
Yeah, boy.
মামা ডর করতেছে, মামা কারে দেওয়া যায়?
ओ भाइयों, ये सेंटी बातें बंद।
আরে কি কয়? আর যদি মায়ের মুখ দেয় ধরে পড়ি, আপু কি হয়েছে কি হয়েছে? ওখানে বয়ফ্রেন্ড আছে ভালোটা, আমার পোলা আছে, ডর করে ভাই অনেক।
इसीलिए समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
পাইছি, জানি না পারবো কিনা, আসুন দেখা যাক কি করা যায়।
Yeah, boy.
গায়েস বুক কিন্তু ভয়ে পুরো কাঁপতাছে, পুরা হার্টবিট যদি মাপি তাহলে একশো একশো হার্টবিট। জানি না পারে কিনা, আসেন দেখা যাক। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সু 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 সু। জানি না পারবো কিনা, এরা তাকিয়ে রয়েছে। আল্লাহ ভয় করতেছে, আল্লাহ তুমি আমার মুখে দিয়ে তাকাইও। আসসালামু আলাইকুম আপু। আপু ছোট ভাই হিসাবে একটা ফুল দিলাম আপনাদের। না বিনিময়ে কিছু লাগবে না, জাস্ট ফুলটা। আপু আপনি নিন, খুশি হবো ছোট ভাই হিসাবে। আমাকে ছোট ভাই হিসাবে পছন্দ হলো না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালা না, কালা দেখে আজকে তাহলে ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু।
गाड़ी स्टार्ट कर।
এই জায়গায় আমি ফেল, জানি না আজকে পারবো কিনা, দেখা যাক সামনে আরো কি হয়। আপনারা দেখবেন গাইস, একটা কাপড় পেলাম ওই জায়গায়, দেখি কাপড় আমি দিতে পারি কিনা, তাহলে আমার টাস্কটা পূরণ হইব। আসুন দেখি, ডর করতেছে ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই আপুর জন্য একটা ফুল আনছিলাম, যদি দিতে।
लेकिन एक सेकंड।
আপুর জন্য একটা ফুল আনছিলাম।
ইয়া না ভাইয়া লাগে।
আচ্ছা যাই হোক, মানে বোন হিসেবে।
ইয়া।
আপুর জন্য একটা ফুল আনছিলাম।
ইয়া না ভাইয়া লাগে।
আপুটা ধরা ফুচকা খাওয়ানোর ভয়ে সে রাজি হলো না, তার জন্য আমরা ফুল দিতে পারলাম না। তারা গাড়ি একজনে পাইছি, জানি না পারবো কিনা, এটা দেখা যাক পারি কিনা, আসুন দেখা যাক। ডর করে ভাই, ডর করে, আল্লাহ জানে পারি কিনা।
Yeah, uh, Italy the made, fat cigars, pull up like a shade, chauffeur.
ভাবি এটা আমার তরফ থেকে আপনার জন্য।
Music.
Guys, আমার যে টাস্কটা ছিল সেটা আমি পূরণ করে ফেলছি। এখন ভিডিওটা আপনারা বেশি শেয়ার দিবেন এবং পাশে থাকবেন। এরকম আরো ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে ভিডিওতে ইনশাআল্লাহ।